এই নে ডলার। বাথরুম থেকে তাড়াতাড়ি বাইরা বং। আমি জিন, নাম চুদলিং পং।
নবাবজাদা সকাল 6টা বাজে এখনো পরে পরে ঘুমাইতাছে। এই তত্তরি যা উড়ান ঝাড়ু দিবা, হেইয়া পরে কাপড় চোপড় ধুবা, হেরপর বাসন কোসন মাজবা, হেরপর গরু ছাগল আর হাঁস মুখের খান দিয়া হেরপর তুমি কাট কাটতে যাও।
এ মা, সব কাম আমি করব, তুমি কিছু করবা না?
হ্যাঁ আমি করবো মানে আমি কি এবারে আমি বান্দি, এবারে আমি কি এবারে বান্দি? হ্যাঁ
আমি আজকে বাপের বাড়ি চলে যাব।
হ্যাঁ তুমি বাপের বাড়ি যাইবা মানে এটাই তো তোমার বাপের বাড়ি।
এ মা, তাই তো।
যাও তাড়াতাড়ি যা কাম করো।
20 minutes later.
বউ, ও বউ, সব কাম শেষ, দুইটা খাইতে দাও, খায়া কাট কাটতে যাবো।
এই লও কুঠার।
এবার কুঠার দিলে খাবার দেবা না?
তুমি আগে যা কাঠ কাটো, হেইয়া বাজারে বেচো, হেইয়ার পরে আইয়া খাওন।
বাজার যদি কাঠ বিক্রি না হয়
তো খাওন হইবে না, তাড়াতাড়ি যাও।
কিরে তুই কোনে যাস?
দেশ না কুঠারাতে কাঠ কাটতে যাই।
গ্রামে তো কথা একখান ছড়াই গেছে।
কি?
তুই বলে তোর বউর চাকর।
এই শালা,
তোর চাকরের বাচ্চা চাকর।
ইয়া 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 ইয়া। এমা মাথা ঘুরে কে? হেই, মাথা যেন টাস করে কি পড়লো? এমা এইটা কি? সবুজ পানি, এরম পানি তো জীবনে দেখি নাই, খুলে খা দেখি। হা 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 হা।
এই আপনি কেডা, নাম কি?
আমি জিন, নাম চুদলিং পং।
আপনি বোতলের ভিতর কি করতেছিলেন?
এক শয়তান খাচ্চর তান্ত্রিক আমার এটার ভিতর বইরা দিছে।
কে
করছিলাম।
সি।
আরে বেড়া হেইতা না, বেয়াদবি।
ও ঠিক আছে ভাই, আপনি তাহলে চলে যান, আমি কাট কাটি।
আরে বাবা আমি তো যাইতাম না, তুই আমার মুক্তি করছিস না, তোর তিনটা ইচ্ছা পূরণ করে বাদে যাইতারাম।
এ কে? ও তিনটা ইচ্ছা পূরণ করবেন?
হ, এই ইচ্ছার মধ্যে তুই যা যা যেটা যেটা চাইবে সবটা তোরে দেন।
আপনি একটা কাজ করেন, অনেক ক্ষুধা লাগছে তো, আমার লেগে কলা নিয়ে আসেন।
এই বেড়া কলা তো তোর লগেই আছে, লঙ্গি তুললা খায়লা।
কোয়ানে? এই কলা নিয়ে আসেন, খাবো।
আচ্ছা ঠিক আছে, আত্মাত এই পরে খাইস, আগে দ্বিতীয় ইচ্ছা কো।
ও হ্যাঁ, আমার দ্বিতীয় ইচ্ছা হচ্ছে আমাকে মেলাগুলো, না টাকা তো কম দামি, সব ডলার চাই, আমার অনেকগুলা ডলার এনে দেন।
পাশার উপর ডলার, এই নে ডলার।
এ মা, এটা আপনি কি দিয়েছেন? এটা কাগজ নকল।
তুই দিতে কইছস দিছি, আসল তো দিতে কস নাই।
আমার 3 নাম্বার ইচ্ছা হচ্ছে আমার আরো 3টা ইচ্ছা পূরণ করা লাগবে।
ঠিক আছে, তোর মন চাইলে আবার ডাক দিস.
কি করে ডাকবো?
টুনটুনিতে ডং ডং দেখা দাও চুদলিং পং।
ওরে বাবারি, ওরে বাবারি, ওই
এ মা, পেটে উলমুলা কে? পেটে তো মোচড় দিচ্ছে শালা, আমার ডেট ফুল কলা দিয়েছে শালার ঘর শালা।
এ বেড়া তুই আমার বহুত আজকে রে
ভুল হয়েছে
দিলে গালি দিবে।
বাবা। বাথরুম বাথরুম বাথরুমের মধ্যে আবার কেডা? এই ভিতরে কেডা?
ওই আমি কামসারি।
আরে তোর কতক্ষণ লাগবি?
বেশিক্ষণ না, 1 ঘন্টা।
আয় কি করছে, আমি তো শেষ হয়ে যাবো। হ্যাঁ বুদ্ধি পেয়েছি, টুনটুনিতে ঢং ঢং দেখা দাও তুদলিং পং।
বলুন মালিক,
এই বাথরুমের ভিতরে যেটা ঢুকছে এটা তাড়াতাড়ি বাইর কর।
এটাই কি আন্নের প্রথম ইচ্ছা?
হ্যাঁ।
তে আমার একটু টাইম দিন।
আরে টাইম নাই, তাড়াতাড়ি কর।
উফ, চিং চিং ফং, বাথরুম তে তাড়াতাড়ি বাইরা বং।
এই আমি এনে এলাম কেমনে?
হ্যাঁ, এখন একটু পাতলা পাতলা লাগতেছে।
দুধ দিবি না, দুধ দিবি না, দুধ দিবি না। এই তোর পাইছি। 10 বছর আগে 10 টাকা নিছস, আমার টাকা কই?
ভাই দিয়ে দিব।
কবে দিবি আমি মরলে?
জি।
হ্যাঁ কি?
না না কিছু না ভাই, আপনার টাকা কালকে দেব।
তোর ধরলেই তো কস কালকে কালকে, কবে দিবি সত্যি করে ক।
কালকে।
তোর আজকে খাইছি।
ভাই কেমনে খাবেন, চাওয়ায়া না গিলে? ভাই আমাকে এটা বন্দি করলেন কে?
তোরে এনে আটকাইছি, মানুষ খবর দিতাছি, তোরে টাকা ছাড়া ছাড়মুই না। হ্যালো, ওই শালারে আটকাইছি।
আপনার শালা তো আমগো লগে তাস খেলতাছে, আপনার শালারে ধরলেন কেমনে?
আরে ওটা আপন শালা না, যেই শালাতে 10 টাকা পাই ওই শালারে ধরছি। তোরা তাড়াতাড়ি আয়, পোলা পাইন লয়া, বুঝস নাই? ওরা আজকে খামো একবার চাবায় চাবায় পানি দিয়ে গিল্লা খায়ালামো।
এ মা, আমাকে তো পানি ছাড়াই খাইয়ে ফেলবে। কি করি? এ পাইছি। এই টুনটুনিতে টং টং দেখা দে চুদলিং পং।
উমায়া মায়া গো মালিক, আন্নের ভিতর ঢুকলেন কি হইরে?
এই শালা কোথা কম ক, তাড়াতাড়ি এনতে আমারে সুডা, এটি আমার দ্বিতীয় ইচ্ছা।
ঠিক আছে, আন্নের দ্বিতীয় ইচ্ছা আমি পূরণ করতেছি। ফু। এই খারুন মালিক, খারুন।
ভয় পেয়ে গেছি।
আচ্ছা মালিক, এইবার আপনারে ভিতরে হান্দা রাখছেন কে রে? এবারে কি তান্ত্রিক?
আরে তান্ত্রিক হবি কে?
না আসলে হয়েছে কি, আমার তো এক শয়তান তান্ত্রিকে বোতলের ভিতর ঢুয়ায় রাখছেন। আমিও ভাবলাম হে বেটা তান্ত্রিক আপনারে ভিতর ঢুয়ায় রাখছে।
আরে তান্ত্রিক না, এটা পাওনাদার।
পাওনাদার? এটা আবার কি তা?
এই কিছু না, তুই যা। এই এত তাড়াতাড়ি চলে গেলি?
হ, একটু আগে আপডেট হয়েছি, বর্তমানে 5G।
এই সওয়াল কান্দিস কে?
আমি ছোট থেকে আমার সবাই মারে, আমার টুনটুনিতে চিপা দেয়। আমি যদি বড় হইতাম অনেক ভালো হইতো।
আহারে, পরে যদি বড় করে দিতে পারতাম।
দিতাম নি বড় রে।
হ্যাঁ, বড় করলি তো ভালোই হয়, দে বড় করি।
তে মালিক, এটা মনে হয় আপনার 3 নাম্বার ইচ্ছা, দেই পূরণ করে আমি যাই গিয়া।
আমার 3 নাম্বার ইচ্ছা হচ্ছে আমার আরো 3টা ইচ্ছা পূরণ করা লাগবে। কারণ আমার প্রথম ইচ্ছা পূরণ কর, এই অরে বড় করে দে।
ভাল লাগে না তু ওয়াক্তু।
আমি বড় হয়ে গেছি, আয় হায়, আমি বড় হয়ে গেছি, ওই আমি বড় হয়ে গেছি রে, বড় হয়ে গেছি। বউ, আ বউ, বউ, আ বউ, বউ।
একই
এই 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 খেইপো না, কথা আছে, শোনো।
কও। তাহলে তত্তরি ওরে বলাও।
ঠিক আছে, এই টুনটুনিতে
এই তুমি কি কও?
এই মন্ত্রটা করলি তো আসবি না।
আচ্ছা আচ্ছা, তত্তরি তত্তরি বলাই।
এই টুনটুনিতে ডং ডং দেখা দাও সুদলিং পং।
হ্যাঁ হাই। আচ্ছা মালিক, দেখেলা।
তোমার বউ।
ও সেকেন্ড হ্যান্ড। তে মালিক কইলেন কিতা কইবেন?
এই যে আমার দ্বিতীয় ইচ্ছা,
মুই কমু
বউ কইবে।
মোর দ্বিতীয় ইচ্ছা হইলে মোর অনেক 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 স্বর্ণ লাগবে।
অনেক শূন্য লাগবো, অনেক শূন্য লাগবো, অনেক শূন্য লাগবো।
হয় হয় হয়। এহা, এই কি কানে হনে না?
দিতাছি খারেন। আনার হাতে এটা কিতা, এটা ফালায় আত্মা তুই গিলিমিলি গিলি গিলি মিলি গিলি গিলি মিলি গিলি মিলি গিলি গিলি মিলি ফু।
এইটা কি?
আপনি তো কইলেন অনেক শূন্য লাগবো, আমি এই লেগে অনেক শূন্য দিছি, লেহাইতাছে অনেক শূন্য।
ও
যা।
না, এটা তো বউ না,
তা কি?
না আমরা দেশের ফেতনি। আচ্ছা যাই হোক মালিক বাদ দেন, আপনি 3 নাম্বার ইচ্ছাটা কইন, আমি পূরণ করে যাইবাম গা।
আমার তৃতীয় ইচ্ছা হচ্ছে আমার আরো 3টা ইচ্ছা পূরণ করা লাগবে। এরম করলে চলবি না, আমার ইচ্ছা পূরণ করাই লাগবি। আমি যেটা যেটা কই হেডেই পূরণ করা লাগবি।
এই ও এমন একলা একলা কথা কইতাছে কে? কিরে তুই এমন একলা একলা কথা কইতাছিস কে?
কই কথা করছি, আমি তো কারোর সাথে কথা করছি না।
ও বুঝছি, তোর বউয়ে বাসাতে বাই করে দিছে তো, এর লিগে তোর মাথায় গ্যাস্ট্রিক হইছে।
আমার লগে লিস মজা, দাঁড়া তো করতেছি সোজা। এই শোন, আমার প্রথম ইচ্ছা হচ্ছে ওই যে শালা আমার লগে মজা লইলো, তুই ওরে এমন ভয় দেখাবি যেন শালা একবার ভয়ের চোটে মরে যায়।
আরে মালিক, এটা তো কোনো ব্যাপারই না, আর না খেলে আটটা পাতুই পরে ডাক দিন।
এই এ মা কি ভয় পাইছে, কেন উইলে উইলে দৌড়তেছে।
আরে আমরা কাম হইতো ভয় দেখানি। হ্যালো ডার্লিং, হ্যাঁ আমি তোমার একটু পরে ফোন দিতে আসি, আমি এখন বিজি আছি।
এ মা তোর ডার্লিং আছে?
উমেয়া থাকতো না কেরে, আমরা কি যন্ত্র নাই?
এই কোয়ানে গেছে, এই কোয়ানে গেলি?